হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য শুভকামনা জানিয়ে শুরু করছি আজকে আরেকটি ছোট্ট একটি পর্ব। তো বন্ধুরা, আপনারা জানেন যে চুড়িদার পায়জামা এবং চোস পায়জামা একই ক্যাটাগরির কাটিং। তো আজকে আমি একটি চোস পায়জামা কেটে দেখাবো। একই ক্যাটাগরির কাটিং হলেও চোস পায়জামা কাটিংয়ের মেজারমেন্টটা এক, এবং যখন আপনি চুড়িদার স্টাইলটা কাটবেন তখন মেজারমেন্ট আর এখানে চোস পায়জামা আর চুড়িদার পায়জামা বলতে চুড়িদার বোঝায় যেটা নিচে চুরির মতো ভাঁজ ভাঁজ পড়ে সেটাকে বলে চুড়িদার পায়জামা, আর যেটা চোস পায়জামা হয় সেটা শুধু পায়ের দিকে ফিটিং থাকবে এবং যতটুকু লম্বা অতটুকু থাকবে, এটায় কোনো কুচি পড়বে না। তো বন্ধুরা, সেই কুচি ছাড়া যে চোস পায়জামা সেটা কি করে আপনারা কাটবেন একদম টেইলার্সের মতো করে, সেটা আমি আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমি এখানে 2.25 গজ, এখানে 2.25 গজ কাপড় নিয়েছি। তো 2.25 গজ দিয়ে আমি এটা একটি 39 সাইজ বডির জন্য এই পায়জামাটা কাটবো। তো প্রথমে কি করবেন, এখানে দেখেন এই যে কাপড়টা আস্তা চার ভাঁজের যে কাপড়টা আছে এটা সম্পূর্ণ কাপড়টাকে এভাবে আমরা এটা ওরপ করে, এটাকে আমরা টেইলার্সের ভাষায় এটাকে ওরপ বলি, এভাবে ওরপ করে এভাবে ভাঁজ দিবেন। এই যেভাবে কোনা কোনাকুনি করে এভাবে এভাবে ভাঁজটা হবে। এই যে এভাবে ভাঁজটা দেওয়ার পরে বন্ধুরা, এর আগে চুড়িদার পায়জামা কাটার আরও অনেক ভিডিও আমার চ্যানেলে আছে। তো আমি আজকে চিন্তা করলাম যে আপনাদেরকে একটি চোস পায়জামা কাটার ভিডিও আপনাদেরকে দেখাই। তো এভাবে ভাঁজ দেওয়ার পরে প্রথমে এটা আপনার পায়জামাটা যতটুকু লম্বা হবে, মনে করেন 37 বা 38 বা 39, তো আমার আজকের এই পায়জামাটা 39 ইঞ্চি লম্বা। তো এখানে পায়ের দিকে যে লম্বা হবে আমার এটা পায়ের মাপ হবে 9.5 ইঞ্চি। তো এখান থেকে আমি 9.5 ইঞ্চি, যেখানে 9.5 ইঞ্চি হবে কাপড় অপচয় করা যাবে না, আপনি এটা কিন্তু এখানে উঠিয়ে কাটতে পারবেন না, যতদূর নিচে নেওয়া যায় ততদূর নিচে নিয়ে 9.5 ইঞ্চি এখানে ধরবেন। 4.5-এর পরে আরও 2 সুতা পরিমাণ এখানে লাগবে। এরপর আমরা এটা দুইটা পার্টে কাটবো, উপরে একটা ইউকের যে পার্ট হয় সেই পার্টটা উপরে একটা ইউকের পার্ট দেবো। তো প্রথমে আমরা এটাকে 6 ইঞ্চি উপরে ইউকের পার্টটা 6 ইঞ্চি দেবো। তো 6 ইঞ্চি আমি এখান থেকে বাদ দিয়ে নেব, কারণ উপরে যে 6 ইঞ্চি যে পার্টটা হবে সেটা এখান থেকে বাদ দিয়ে তারপরে কাটবো। তো 6-এর পরে আমার এটা 39 ইঞ্চি লম্বা, তাই 39 বরাবর এটাকে দাগ দেবো। 39-এ দাগ দেওয়ার পরে এবার এটা হাইয়ের মাপ ধরবেন। বন্ধুরা, আমরা জানি যে এটা ওরপ পায়জামা কাটলে এখানে হাইয়ের মাপটা একটু ছোট কাটতে হয়, কারণ এটা সেলাইয়ের পরে অনেকটা হাইয়ের অংশ বেড়ে যায়। তো এখানে সেই যে উপরে যে 6 ইঞ্চি ইউকের মাপটা সেটা উপরে বাদ দিয়ে এখানে আমি 13 বরাবর এটার হাইয়ের মাপটা দেব।
এই যে 13 বরাবর এখানে হাইয়ের মাপ দিবেন। এবার আসেন এখানে আপনি যে লুজের যে মাপটা দিবেন সেটা কিভাবে নেবেন। তো বন্ধুরা আমি এখানে আপনাদেরকে একটা সূত্র বলে দিই যে মনে করেন আপনার কোমরে আছে 35, যদি 35 থাকে তো এখানে 35কে 4টা ভাগে ভাগ করবেন। ধরেন 9 ইঞ্চি ধরলাম আমি, 9 4 দিয়ে গুণ করলে 36 হয়, ধরেন 9 ধরলাম। তো 9 দিলে 9 দেওয়ার পরে আপনি এখানে কি করবেন, আরও 4 ইঞ্চি এখানে লুজ দিবেন। এই যে 4 ইঞ্চি লুজ দেওয়ার পরে এটা কাটলে এখান থেকে এই মাপে যদি কাটেন তখন এটা আপনি কিন্তু গায়ে একদম ফিটিং হবে না, লুজ হবে না, একদম সুন্দর করে আপনার এটা চোস পায়জামা যেরকম হয় সেই অনুযায়ী আপনার এটা বসে যাবে। এটা একটা সিম্পল একটা পদ্ধতি। আমি আপনাদেরকে সহজটাই দেখাচ্ছি। আমরা টেইলার্সে আরও অনেকভাবেই হিসাব করে থাকি কাপড়ের মাপ বা কাপড়ের লুজের হিসাব, কিন্তু আমি আপনাদেরকে সহজ একটা ভাবে বললাম। মনে করেন আপনার এখানে কোমরের হিপের মাপ আছে 40, যদি 40 থাকে 40-এর পরে আরও 4 ইঞ্চি এখানে আপনি ধরে তারপর এখানে হাইটা কাটবেন, তাহলে কিন্তু ওই 4 ইঞ্চিতে কিন্তু 3 4 12 ইঞ্চি কিন্তু আপনার এটা মাপের থেকে লুজ হয়ে গেল। তো লুজ হলে কী হবে, এটা তখন যখন আপনি পরবেন তখন কিন্তু আপনার গায়ে এটা ফিটিং হয়ে যাবে। তো বন্ধুরা এখানে আমি হাইয়ের মাপটা দেখালাম, হাইটা কাটার সময় দেখাচ্ছি আপনাকে এখানে হাইটা কত হয়। তো এবার আসেন নিচের লুজে, নিচটা কিভাবে করবেন। এখানে 9 ইঞ্চি দাগ দেওয়ার পরে 9 ইঞ্চি আমরা জানি এটা যদি চুড়িদার সিস্টেম কাটতাম তাহলে এখানে 10 ইঞ্চির ভিতরে কোনো এখানেও যতটা থাকতো এখানেও ততটা থাকতো, কিন্তু আমি যখন এটা কোনো কুচি হবে না তখন আমার এখান থেকেই কিন্তু এটাকে আস্তে আস্তে লুজ দিতে হবে। তো এটা কিভাবে দিবেন, এটা এভাবে একটা চোখে একটা আইডিয়া করে এভাবে এই দাগটা দিয়ে দেবেন, এই শেপটা একটু ফলো করবেন। দেওয়ার পরে এটারে শেপ কাট দিয়ে এভাবে চক দিয়ে চকের দাগ দিয়ে এভাবে মিলিয়ে দিবেন। তো বন্ধুরা আমার চকটা মনে হয় একটু দেখা যাচ্ছে না, আমি একটু কালারিং চক নেই। এই যে চকের দাগ দিয়ে এটাকে এভাবে মিলিয়ে দিবেন। এই যে এবার এখান থেকে যতটুকু ফাড়া হবে ততটুকু ফাড়ার চিহ্ন দিবেন এবং এই হাই এবার চারপাশ থেকে কেটে নেবেন। এটা কিন্তু বন্ধুরা সেলাইয়ের দাগ, এটার বাইরে কিন্তু আপনাদের কাটতে হবে এবং এই বরাবর সেলাই হবে। তো এবার আমরা সম্পূর্ণ পাজামাটা কাটবো, এখান থেকে কাটা হবে। তো এখানে একটু কাপড় বেশি রাখবেন। এই যে এখানে কি করবেন, এখানে একটু চিহ্ন দিবেন যাতে আপনার দুটো পায়জামা যাতে একই মাপের হয়, কারণ এটা আমরা জানি ওরপ পায়জামা সেলাই করার সময় এটা কিন্তু ছোট বড় হয়ে যায়। তো এই চিহ্ন দিলে চিহ্নতে চিহ্নতে যখন আপনি মিলাবেন তখন দুটো পা সমান হবে। এখন দেখেন এখানে যে হাইয়ের মাপটা উপরে 6 ইঞ্চি বাদ দেওয়ার পরে দেখেন এটা ঘুরিয়ে কিন্তু এখানে 14.5 থেকে 15 ইঞ্চি প্রায় হয়ে গেছে। আপনি এটা সেলাইয়ের পরে কিন্তু এখানে যখন আপনি এটা একটু বলবে তখন আরও একটু বাড়বে, তো আপনার একুরেট মাপটা তখন কিন্তু হয়ে যাবে।
তো এবার এটা কিন্তু আমাদের মেইন পায়জামা কিন্তু কাটা একদম কমপ্লিট। এখানে লুজের মাপটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন, কোমরে যা থাকবে তার থেকে এখানে 4 ইঞ্চি লুজ দিয়ে কেটে ফেলবেন, একদম চোখ বুজে হয়ে যাবে, সহজ একটা মাপ। এবং শেপটা অবশ্যই আপনারা ফলো করছেন। এটা এখান থেকে এদিকে ভিতরের দিকে বেশি ঢুকাবেন না, কারণ এটা আমরা এটা চোস পায়জামা কেটেছি, যদি এটা চুরিদার কাটতাম তখন কিন্তু এদিকে লম্বা আরও কিন্তু এখানে প্রায় 7-8 বা 5 ইঞ্চি বা 6 ইঞ্চি যে যেরকম কুচি পড়েন সেরকম কিন্তু বাড়তো। বাড়ার পরে তখন আমরা এটাকে কিন্তু শেপ দিয়ে এখান থেকে আরও চাপিয়ে চাপিয়ে দিতাম, যাতে এখানে কুচিগুলো ভালো বেশি করে পড়ে। তো এটা আমাদের কাটা শেষ। এখন আমরা উপরের যে ইউকের অংশ সেটা কাটবো। এখানে যে কাপড়টা থাকবে অতিরিক্ত, এটা দিয়ে আমাদের উপরের ইউকটা হয়ে যাবে। এটা রাবারের অংশ। এবার এখান থেকে 6 ইঞ্চি আমরা যেটা উপরে বাদ দিয়েছি 6 ইঞ্চি নেব, 44। আমরা ইউকের মাপ হবে বন্ধুরা, এটা আমরা ইউকের মাপ দেবো 44। তো 44 হলে আমি এখানে 22 নেব। এখানে একটু জোড়া দিতে হবে বন্ধুরা, আমি এই জোড়ার কাপড়টা এখানে পিন মেরে দিলাম। হয়ে গেল আমাদের চোস পায়জামা কাটিং। একদম সিম্পল একটা পদ্ধতি। এই পদ্ধতি ব্যবহার করে আপনারা কিন্তু সহজেই চোস পায়জামা কাটতে পারবেন একদম টেইলার্সের মতন, খুব সহজ, সিম্পল।